ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই Imtiaz Ahmad এর একটি জনপ্রিয় আইনের বই। ফৌজদারি আইন সম্পর্কে এই অসাধারণ বইটি প্রকাশ করেছে সুফি প্রকাশনী, আর এই বইটি শেয়ার করছি শর্ট রিভিউ আকারে। আপনারা চাইলে যে কোনো ওয়েবসাইট থেকে ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই বইটির পিডিএফ খুব সহজে ডাউনলোড করে অথবা অনলাইনে অথবা লাইব্রেরি থেকে ক্রয় করে নিয়ে পড়তে পারেন। আর যাদের হাতে সময় নেই, আমার বকবাকানি শুনেই ফৌজদারি কার্যবিধি সম্পর্কে খুব শর্ট আকারে রিভিউ করেছি, আপনারা এই মলাটের ভিতরের ভুবন থেকে ঘুরে আসতে পারেন। আর না জানা গল্পগুলো এবং বই সম্পর্কে সব কিছু তথ্য পেয়ে যাবেন সহজেই। ধন্যবাদ। শুরু করছি। ফৌজদারি কার্যবিধি আইনটি বাংলাদেশের ফৌজদারি আদালতের বিচার প্রক্রিয়া এবং পদ্ধতিগত বিধিবিধান সম্পর্কিত একটি আইন। বাংলা ভাষার অনুরূপ কয়েকটি বই বাজারে থাকলেও এই বইখানা সর্বোচ্চ পাঠক চাহিদা বিবেচনায় এনে ইংরেজি মূল ধারার বাংলা অনুবাদ সহজ সরল চলিত ভাষায় পাঠকদের জন্য উপস্থাপন করেছেন লেখক। আমাদের দেশে অধস্তন আদালতে যারা আইন পেশায় জড়িত রয়েছে এবং আইন বিষয়ে যারা পড়ালেখা করে তাদের অনেকেই বাংলা ভাষায় আইন চর্চা করে থাকেন। তাদের সুবিধার্থে এই বইটি রচনা করেছেন লেখক। ফৌজদারি কার্যবিধি আইনটি ব্রিটিশ সরকারের আমলে আঠারোশো আটানব্বই সালে জারি হয়। আলোচ্য আইনে অনেক পরিবর্তন এসেছে। উনিশশো তেইশ সালের আঠারো নং আইন দ্বারা আলোচ্য আইন ব্যাপকভাবে সংশোধিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর আলোচ্য আইন পাকিস্তান এবং ভারতে গৃহীত হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বিরাশি সালে এই আইনে সংশোধনী আনা হয়। দু হাজার সাত সালে, দু হাজার এগারো এবং দু হাজার বারো সালে আইনটি ব্যাপকভাবে সংশোধন করা হয়। বিচার ব্যবস্থা পরিচালনার জন্য ফৌজদারি আইনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ আইনটিতে ফৌজদারি আদালত ও কার্যালয়সমূহের গঠন এবং ক্ষমতা, অপরাধ প্রতিরোধ, বেআইনি সমাবেশ, গণ উপদ্রব, পুলিশের প্রতিরোধমূলক কার্যক্রম, সরকারের পক্ষে মামলা পরিচালনার পদ্ধতি, দায়রা আদালত বা হাইকোর্ট বিভাগ কর্তৃক বিচার্য মামলার অনুসন্ধান সম্পর্কে, অনুসন্ধান ও বিচারের ক্ষেত্রে ফৌজদারি আদালতের এখতিয়ার এবং আরও অনেক বিষয় ব্যাপকভাবে আলোচনা করা হয়েছে।
ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই সালের পাঁচ নং আইন। ফৌজদারি কার্যবিধি উনিশশো আটানব্বই সালে বাইশে মার্চ প্রণীত হয় এবং কার্যকর হয় একই সালের অর্থাৎ উনিশশো আটানব্বই সালের একেলা জুলাই। আর এটি হচ্ছে একটি পদ্ধতিগত আইন। এখানে মোট ধারার সংখ্যা পাঁচশো পঁয়ষট্টিটি, নয় ভাগে বিভক্ত এবং ছয়চল্লিশটি অধ্যায় রয়েছে। ফৌজদারি কার্যবিধিতে অপরাধসমূহের বিবরণ তফসিল দুয়ে বর্ণিত করা রয়েছে। আর এখানে মোট তফসিলের সংখ্যা পাঁচটি, তবে প্রথম তফসিলটি বাতিল করা হয়েছে। ফৌজদারি কার্যবিধি একটি পদ্ধতিগত দণ্ড আইন, যার উদ্দেশ্য হল দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে অপরাধ দমন। যেহেতু এটি প্রকৃতগতভাবে দণ্ড আইন, সুতরাং এটি অবশ্যই অপরাধীর অনুকূলে ব্যাখ্যা দিতে হবে। অর্থাৎ ব্যাখ্যা দিতে গিয়ে যদি কখনো অস্পষ্টতা বা দ্ব্যর্থবোধক পরিস্থিতির উদ্ভব হয়, তাহলে এই কার্যবিধিটি অবশ্যই অপরাধীর পক্ষে ব্যাখ্যা করতে হবে। অন্যভাবে বলা যায়, যদি এমন কোনো ব্যাখ্যা থাকে যার মাধ্যমে বিশেষ কোনো পরিস্থিতিতে শাস্তি এড়ানো যায়, তাহলে আদালত অবশ্যই সেই ব্যাখ্যা গ্রহণ করবে। কোন অপরাধের কি সাজা একমাত্র এই বই পাঠের মাধ্যমেই আপনারা জানতে পারবেন। একজন নাগরিক হিসেবে আমাদের ফৌজদারি কার্যবিধি এ বইটি সবার সংগ্রহে রাখা উচিত, জানার জন্য এবং বোঝার জন্য। আশা করি বইটি ছাত্র, শিক্ষক, অ্যাডভোকেট এবং আরও যারা আইন সম্পর্কে জানতে আগ্রহী তাদের উপকারে আসবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।